একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় বিজেপি থেকে তৃণমূলে যোগদান পনেরোটি পরিবার। মিনাখাঁ ব্লক দুই মোহনপুর অঞ্চলে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন পনেরোটি পরিবার। মিনাখাঁ ব্লক দুই সভাপতি তাজউদ্দিন মোল্লা, মোহনপুর অঞ্চল সভাপতি তুহিন ভুইয়ার নেতৃত্বে একুশে জুলাই শহীদ স্মরণের প্রস্তুতি সভা হয় মোহনপুরের মল্লিক ঘেরি আয়লা সেন্টারে। একুশে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভায় মোহনপুর অঞ্চলের দক্ষিণ কালীবাড়ি বুথের পনেরোটি পরিবার বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। পঞ্চায়েতের সদস্য শুভলক্ষ্মী প্রামাণিক ও ব্লক সভাপতি তাজউদ্দিন মোল্লার হাত ধরে দলীয় পতাকা তুলে দিলেন তাদের হাতে। দলত্যাগে বিজেপি নেতা চিন্ময় দাস বলেন, বিজেপি দলে থেকে গ্রামের কোনো উন্নতি করতে পারছিলাম না, তাই গ্রামের মানুষের কথা মাথায় রেখে আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। আগামী দিনে তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করতে আরও যেসব পরিবার অপেক্ষা করছে তাদেরকেও তৃণমূল কংগ্রেসে আসতে অনুরোধ করব। এই সভায় উপস্থিত ছিলেন ব্লক সভাপতি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব ও কর্মীবৃন্দ। একুশে জুলাই প্রস্তুতির সভায় মিনাখাঁ বিধানসভার মিনাখাঁ ব্লক দুই আটপুকুর অঞ্চল, মোহনপুর অঞ্চল সহ একাধিক অঞ্চল থেকে একের পর এক বিভিন্ন দল থেকে তৃণমূল কংগ্রেসের যোগদান করায় বিরোধীরা কোণঠাসা হয়ে পড়েছে এবং শাসক দলের হাত শক্ত হচ্ছে, এমনই দাবি করেন মোহনপুর অঞ্চল সভাপতি তুহিন ভুইয়া। মিনাখাঁ থেকে আইনুল মোল্লার report, live news sixty six.
আমাদের ব্লক সভাপতি আমরা তাজউদ্দিনের তাজউদ্দিন বাবুর হাত ধরে আমরা আজ আবার টিএমসিতে জয়েন্ট করলাম। মমতাদির দিদির উন্নয়ন ভালো, সেই কারণে আমরা অনেক ভাবনা চিন্তা করে আমরা যাতে আর বিজেপি না করতে হয়, টিএমসি দলটা আমরা শক্তিশালী করতে পারি, তার জন্য জয়েন করলাম। আমার নাম চিন্ময় দাস।
আসলে মিনাখাঁ ব্লক মিনাখাঁ ব্লকের আমাদের ব্লক সভাপতি তাজউদ্দিন ভাইয়ের নেতৃত্বে এবং আমাদের মোহনপুর অঞ্চল সভাপতি তুহিন ভূঁইয়ার নেতৃত্বে আর আমাদের দক্ষিণকালী এই পঞ্চায়েত সমিতির সদস্য শুভলক্ষ্মী দাসের নেতৃত্বে আমরা তৃণমূলে জয়েন করি। এই জন্য এখন বিজেপি দলটা ভালো নয় তার জন্য এবং কোনো উন্নয়ন করেনি আমাদের, তার জন্য জয়েন করেছে। মৃণাল মণ্ডল সত্তর আশি জন।
ব্লক দুইয়ের সভাপতি মাননীয় তাজ সাহেবের উদ্যোগে মোহনপুর অঞ্চলে আজকের একুশে জুলাই প্রস্তুতি সভা ছিল। এই সভায় বিজেপি থেকে কয়েকশো মানুষ আমাদের আজকে তৃণমূলে জয়েন করেছে। এর আগে আপনারা দেখেছেন আটপুকুর অঞ্চলে আমাদের ব্লক সভাপতির নেতৃত্বে সেখানেও বিজেপি থেকে তৃণমূলে জয়েন করেছে এবং এর ধারাবাহিকভাবে উনি যতই মিটিং করছেন ততই আস্তে আস্তে বিজেপির মানে ধূলিসাৎ হয়ে যাচ্ছে এই ব্লকে আমাদের। আপনারা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন। তিনি এমন একজন নেত্রী যার জন্য সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবঙ্গের মানুষ আজকের গর্ববোধ করছে। দু হাজার চব্বিশ সালে কিছুটা এখানে রেজাল্ট খারাপ ছিল, তাই আমাদের এখানে বিজেপি থেকে যেভাবে আমাদের দলে দলে তৃণমূলে ভিড়ছে, আগামী ছাব্বিশ সালে আমাদের সুন্দর রেজাল্ট হবে এখানে। আমার নাম তুহিন ভূঁইয়া, মোহনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
তেইশে খুব খারাপ খারাপ রেজাল্ট ছিল। আমরা চাইছি যে বিজেপির থেকে যেসব কর্মী সমর্থক এসছে, আগে আগামী দিনে আমাদের মানে তৃণমূল কংগ্রেসের শক্ত হবে জায়গা।